প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল পাবদা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের নতুন পোনা খুঁজছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন পাবদা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা এবং এই মাছগুলো কিন্তু আপনি চাইলে খুব সহজে যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। তো আপনারা যদি কেউ নিতে চান পাবদা মাছের পোনা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। খাবার হিসাবে ফিট খাবার খেয়ে এই মাছগুলিকে চাষ করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে পাবদা মাছের রেণু অনেকেই চাষ করতে চান, কিন্তু রেণু চাষ করে বেশি লাভবান হতে পারেন না। অনেকেই না জানার কারণে কিন্তু পুকুরে রেণু ছাড়ার পরে মারা যায়। তো তারা চাইলে এই পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তো একক বা মিশ্রভাবেও মাছগুলো চাষ করা যায়। অবশ্যই যদি আপনি এককভাবে চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন, কারণ এককভাবে মাছ কিন্তু দ্রুত বড় হয়। আর অন্য অন্য মাছের সাথে যদি আপনি মিশ্র চাষ করেন, অনেক সময় দেখা যাচ্ছে অন্য মাছের খাবার বেশি খেয়ে ফেলে। তো আপনারা চাইলে এই মাছগুলো এককভাবেই চাষ করতে পারলে বেশি লাভবান হতে পারবেন। তো আপনারা যদি এই মাছগুলো কেউ নিতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনাই সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন।